Welcome to Careoflifemoments. আমি মাম।
চটপটা আলুর দম রেডি।
আজকের recipe হলো শীতকালে ছোট ছোট আলু দিয়ে চটপটা সুস্বাদু আলুর দম।
ঝোল শুকিয়ে গেছে, এইটুকু হালকা হালকা ঝোল ঝোল রাখলাম আর কি, কচুরি বা লুচি দিয়ে খাওয়ার জন্য। এই recipe টা বানানোর জন্য ছোট ছোট শীতকালের যে আলুগুলি পাওয়া যায় লাগবে। দেখো এই যে সাইজের ডিফারেন্সটা বুঝতে পারছো তো? এগুলো হচ্ছে নর্মাল সারা বছরই পাওয়া যায় চন্দ্রমুখী আলু, আর এটা হচ্ছে শীতকালের ছোটো ছোটো গোল গোল আলু। শীতকালের সময়টায় এই আলু দিয়ে চটপাটা আলুর দম দারুণ সুস্বাদু খেতে হয়। কচুরি, লুচি, পরোটা, রুটি সবের সঙ্গেই মানায়। তোমরা ভাতের সঙ্গে খেতে পারো, অথবা শুধু স্যালাড, সস, চাট মশলা ছড়িয়েও এই আলুর দম খাওয়া যায়। চলো আমরা recipe টা দেখে নিই। এখানে 500 গ্রাম আলু কুকারে অল্প একটু নুন দিয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা আছে। দেখো টেন্ডার টেক্সচার হবে। এই দেখো আলু সম্পূর্ণ সেদ্ধ। কড়াইয়ে 2 টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে পর দুটো পেঁয়াজ এখানে জুলিয়ান কাট করা আছে, তার মধ্যে অর্ধেকটার বেশি নিয়ে নেব বেরেস্তা করার জন্য। আর এই অল্প একটু রেখে দিলাম, সেটা রান্না করার সময় দেব। অল্প একটু 1 চিমটে চিনি দিয়ে দিলাম। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে রেডি হয়ে আছে। সুন্দর একটা পেঁয়াজ ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এই অবস্থাতে ওভেনটা বন্ধ করে দিলাম এবং পেঁয়াজটা তুলে নিচ্ছি। গ্রাইন্ডারের মধ্যে কয়েকটা রসুনের কোয়া, দুটো ছোটো সাইজের টমেটো কুচি করে দিয়েছি, অল্প একটু 1 টেবিল স্পুন মতো ফ্রেশ ধনেপাতা, কড়াই শুকনো খোলায় সেঁকে নেওয়া দুটো তেজপাতা, কয়েকটা লবঙ্গ, দারচিনি, এই 1 ইঞ্চি মাপের দেবে। ফোড়নে ছোটো এলাচের দানা দেবো, কিন্তু এই মশলাটা পেস্ট করার সময়তেও ছোটো এলাচের দানা দিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়ে ছোটো এলাচের দানা দেবে।
এই খোসাগুলো জানো তো, অনেক সময় আমরা সেই চায়ের লিকার বানাই না, তখন ইউজ করতে পারো, তাহলে নষ্টও হয় না, একবার ইউজও হয়ে যায়। 2 ইঞ্চি আদা কয়েকটা টুকরো করে দিয়েছি। এই রান্নাতে আদা ডমিনেট করবে। একটা বড় কাঁচা লঙ্কা দিলাম, তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে। অল্প একটু লেবুর রস এখন দিচ্ছি, বাকিটা রান্নার সময়। 1 চামচ মতো সর্ষের তেল, অল্প একটু জল দিয়ে এটা একটা স্মুথ পেস্ট করে নেব। হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে। একটা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো তেজপাতা, কয়েকটা লবঙ্গ, ছোটো এলাচের দানা, কয়েকটা কারি পাতা, রসুন কোয়া, দুটো রসুন কোয়া। কারি পাতার সুন্দর গন্ধ বেরিয়ে এলে এই রসুন কোয়াগুলো এখানে একটু থেতো করে দেবে। আর কয়েকটা তো পেস্টটা দিয়ে দিয়েছি, ওই যে অল্প কটা পেঁয়াজ কুচি ছিল সেটা দিয়ে দিচ্ছি। অল্প একটু নুন দিলাম এই সময়, একটা চামচ চিনি। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে এলে তাতে ওই মশলার পেস্টটা দিয়ে দেবো। মশলাটা ঢেলে নেওয়ার পর বাকিটা বাটি ধোয়া জল হিসাবে রেডি করে নেবো।
এই যেখানে 100 ml জল অ্যাড করে বাটি ধোয়া জলটা রেডি করে নিয়েছি। মশলাটা এখানে ধৈর্য ধরে কষাতে হবে। এখন যে মশলাটা কষাচ্ছি সেটা মশলাটা দেওয়ার সময় মশলা বাটার মধ্যে যেটুকু জল দেওয়া হয়েছিল সেটুকু জলই এখানে রয়েছে, আলাদা করে এখনও জল অ্যাড করিনি। মশলাটাকে ভালো করে কষে নেওয়ার পর মশলার কাঁচা ভাবের গন্ধ চলে গেলে এবং মশলা থেকে কষানোর সময় তেল বেরিয়ে এলে তখন আমরা বাকি উপকরণ অ্যাড করব। মশলা কষিয়ে রেডি হয়ে গিয়েছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এমত অবস্থায় বাটি ধোয়া জলটা অ্যাড করে দিলাম 100 ml। বাটি ধোয়া জলটা অ্যাড করার পর এভাবে ঝোলটা ফুটতে থাকার সময় আমরা কতগুলি কমন মশলা অ্যাড করে দেবো। 2 চা চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর 2 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ আমচুর পাউডার। নুনটা এই সময় স্বাদ মতো অ্যাড করে দেবো। আমি এই সময় ফ্রেশ ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। সেদ্ধ করা আলুগুলো অ্যাড করে দিলাম। যেহেতু আলু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, ওভেনের ফ্লেম লো অবস্থায় আলুগুলোকে অ্যাড করে নেওয়ার পর মশলা দিয়ে ভালো করে রস করে নিতে হবে এবং মাখিয়ে নিতে হবে। এই সময় ওভেনের ফ্লেম লো থাকবে এবং সফট হ্যান্ডে কাজটা করতে হবে, আলগা হাতে কাজটা করতে হবে, কারণ আলুগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি প্রেশার ক্রিয়েট করলে আলুগুলো ভেঙে যেতে পারে, তাহলেই ছোটো ছোটো গোল আলুর দম খাবার মজাই থাকবে না। এখানে কেবলমাত্র একটা আলুই দেখবে অর্ধেক ভাঙা, কারণ সেটা তখন তোমাদের রান্নার শুরুতে আলুটা যে টেন্ডারলি বয়েলড হয়েছে বা সুসিদ্ধ হয়েছে সেটা দেখানোর জন্য চেক করতে গিয়ে অর্ধেক করেছিলাম। ব্যাস, তোমরা যে যেরকম ঝোল খাও সেই অনুযায়ী এই সময় জল অ্যাড করে দেবে, বাড়ির সদস্য সংখ্যা অনুযায়ী এবং প্রয়োজন অনুযায়ী। তবে এই আলুর দম একটু শুকনো শুকনো, মানে শুকা শুকা চটপটা দম খেতে ভালো লাগে। তবে আমি একটু ঝোলঝোলই করবো, কারণ এটা আজকে আমাদের কচুরির সঙ্গে খাওয়া হবে।
তবে এটা চটপটা শুকা শুকা আলুর দম হিসেবেও খেতে ভালো লাগে। ওপরে একটু শসা পেঁয়াজের স্যালাড ছড়িয়ে, একটু সস, চাট মশলা আর ভাজা মশলা ছড়িয়ে দারুণ লাগে খেতে। ঝোলটা ফুটে এলেই নামিয়ে নেবো। এই যে চটপটা আলুর দম রেডি। ঝোল শুকিয়ে গেছে, এইটুকু হালকা হালকা ঝোল ঝোল রাখলাম আর কি, কচুরি বা লুচি দিয়ে খাওয়ার জন্য।